অপু ভাই, ধামাকা অফার কি নিয়ে এসেছেন?
2025-এর সবচেয়ে বড় অফার নিয়ে আসছি ভাই। প্রত্যেকটা ফোম কাভারের সাথে কিন্তু 5 পিস কুশন বালিশ, 10 পিস মার্কিন কাভার ফ্রি।
কুশন,
যারা ম্যাট্রেস কিনতে চান, সোয়ান ব্র্যান্ডের ম্যাট্রেসের সাথে এরকম সোয়ান ব্র্যান্ডের বালিশ ফ্রি, কার্মো ব্র্যান্ডের ম্যাট্রেসের সাথে এরকম কার্মো ব্র্যান্ডের বালিশ ফ্রি। আপনি যাই কিনবেন সালমান পর্দা গ্যালারি থেকে, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
মানে হোম ডেলিভারি ফ্রি।
তো যারা একটু আরামদায়ক ফোম পছন্দ করে তাদের জন্য সোয়ান সুপারটা বেস্ট আইটেম আপনাদেরকে, মাত্র 3000 টাকা।
এটা কিন্তু 10 পিস মাত্র 3000 টাকা। ওকে, এরপর আরেকটা ডিজাইন।
নেক্সট আরেকটা ডিজাইন,
সো এটাও কিন্তু 3000 টাকা 10 পিস, অর্থাৎ 300 টাকা করে কিন্তু পিস পড়বে।
10 পিস মেরুনের মধ্যে। মেরুন কালেকশনগুলো একটু বেশি চলে, কারণ এটা একটু মানে ফুটে বেশি সোফার মধ্যে। তো এগুলোর প্রত্যেকটারই কালার আছে, কালার ডিজাইন আছে আরও আমাদের, এবং হাই সেলিং প্রোডাক্ট ছিল, ট্রেন্ডিং ছিল।
এটা কিন্তু ট্রেন্ডিং ছিল।
সুপার এক্সট্রা এটা প্রাইস কিছুটা রিডিউস হয়েছে, খুবই কোয়ালিটি ফুল এবং এটাও মানে দীর্ঘদিন টেকসই। সো এটার প্রাইস হচ্ছে মাত্র 4800 টাকা। সো কার্মোর খুবই কোয়ালিটি এবং ডিমান্ডিং প্রোডাক্টটা হচ্ছে এইচডি এবং 4G, এই দুইটাই সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট।
এইচডি, কার্মো এইচডি।
এরকম অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন, not warranty.
ওকে,
দেখেন কার্মো 4G 50 বছর, কার্মো HD 45 বছর, একদম লেটেস্ট 2025-এর কালেকশন। এবং আমাদের প্রত্যেকটা কালেকশনেরই হিউজ রোল আছে।
আচ্ছা, এটাও কিন্তু 3000 টাকা 10 পিস, অর্থাৎ 300 টাকা করে পিস।
হ্যাঁ, 3000 টাকা, রাইট। আর 5000 টাকা কিন্তু ডিজাইন দিয়ে।
আচ্ছা, ডিজাইনে
সো এটা আরেকটা কালেকশন আমাদের
এটাও কিন্তু সুন্দর। এখানে কিন্তু হিউজ পরিমাণ কার্মোর ফোম, আমি যদি উপরে দেখাই দেখেন তো সবই কিন্তু কার্মোর।
কার্মো
পাশাপাশি এখানে সোয়ান আছে, কারণ তারা কিন্তু সোয়ানেরও ডিলার। কার্মো আর সোয়ান দিয়ে কিন্তু পুরোপুরি ভরাই দিয়ে দেখেন এদিকে হিউজ পরিমাণ সোয়ানের ফোম
স্টক, আমাদের ইনস্টক রেডি স্টক আছে প্রচুর, মানে অর্ডার করার সাথে সাথে আপনারা ডেলিভারি পাবেন, সেম দাম।
এটাও কিন্তু সেম দাম 7000 9000।
হ্যাঁ,
সো এরপরে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছি, মেরুনগুলো কিন্তু বেশিই চলে আর কি।
বেশি চলে। ব্লু এর মধ্যে যারা একটু ডিপ ব্লু পছন্দ করে বা একটু ডিপ কালার পছন্দ করে, এটা তাদের জন্য। প্রত্যেকটা ডিজাইনেরই আমাদের কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, ডিজাইন পাবেন। সোয়ানের super catalogue design, Swan super এবং সুপার এক্সট্রা চিটাগং ডিজাইন, এবং সবচেয়ে হাই যে গ্রেডটা সোয়ান এক্সক্লুসিভ চিটাগং ডিজাইনের মধ্যে যেমন অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে, বসুন্ধরা আছে, যে কোনো ডিজাইনেরই বা যে কোনো ব্র্যান্ড চান আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
যেমন এই 25-এর এই কালেকশনটা যদি দেখাই, তো একদম নিউ কালেকশন,
এটার সঙ্গে কিন্তু ম্যাচিং করে এটা সুন্দর হয়।
ম্যাচিং করে এই যে আপনি যদি আপনার টি টেবিলের জন্য নিতে পারেন।
ও জোস তো, এই যে এটা।
এগুলো 13 পিসের সেট। ব্র্যান্ডের ম্যাট্রেস আছে কিন্তু, হিউজ ম্যাট্রেস, সোয়ানের ম্যাট্রেস আছে আমাদের কাছে, কার্মোর ম্যাট্রেস আছে।
আচ্ছা আচ্ছা, কার্মোর ম্যাট্রেস আছে। আচ্ছা,
সো কার্মোর ম্যাট্রেসের সাথে যেমন কার্মোর বালিশ ফ্রি, সোয়ানের ম্যাট্রেসের সাথে সোয়ানের বালিশ ফ্রি।
কাপড়ের কালেকশন হিউজ আছে। এই কাপড়গুলো দিয়ে কিন্তু আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন, অর্থাৎ আপনাদের বানাতে হবে না, জাস্ট এখানে অর্ডার দিবেন, তারা কিন্তু বানায় আপনাদের পাঠিয়ে দিবে।
অর্ডার করলেই বানিয়ে দেবো, রাইট।
সো এই কাপড়গুলো আমরা দেখাবো, এখানে কিছু কাপড় আছে সেগুলো দেখাবো, পাশাপাশি এখানে যে কাপড়গুলো আছে সবই কিন্তু আমরা দেখাবো। ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কভার দেখানোর জন্য চলে এসেছি সালমান পর্দা গ্যালারিতে। দর্শক, আজকে কিন্তু থাকছে ধামাকা অফার, এত পরিমাণ অফার থাকবে যে আপনারা কিন্তু শখ খেয়ে যাবেন। দর্শক, এদিকে যদি দেখাই এখানে কিন্তু হিউজ পরিমাণ ফোম আছে, আর এই পাশটা যদি দেখাই এখানে কিন্তু শত শত কালেকশন আছে ফোম কাভারের। আর পাশাপাশি আমি যদি এই পাশটা দেখাই, দেখেন এখানে কিন্তু এত এত ফোম কাভারের রোল আছে, যে আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন এটাতে কিন্তু কনফিউজড হয়ে যাবেন। আমি যদি পাশাপাশি এদিকে দেখাই, এদিকে তাদের কিন্তু ম্যাট্রেস কালেকশন আছে, হিউজ পরিমাণ ম্যাট্রেস আছে, তাদের সোয়ানের ম্যাট্রেস আছে, তাদের কিন্তু কার্মোর ম্যাট্রেস আছে, তাদের নিজস্ব যে ব্র্যান্ড সেটাও কিন্তু এখানে আছে। আর আমি যদি এই পাশটা দেখাই, দেখেন এখানে কিন্তু বালিশগুলো আছে, সেগুলো কিন্তু অফারে আজকে চলে যাবে। সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে অপু ভাই। অপু ভাই, ধামাকা অফার কি নিয়ে এসেছেন?
2025-এর সবচেয়ে বড় অফার নিয়ে আসছি ভাই। সালমান পর্দা গ্যালারি বরাবরই কিন্তু ব্র্যান্ডে বিশ্বাস করে, আমরা অলওয়েজ ব্র্যান্ডকে প্রমোট করি। সো আমাদের কাছ থেকে যেই ফোম কিনবেন, যেই ডিজাইনেরই ফোম কিনবেন এবং ফোম কাভার কিনবেন, প্রত্যেকটা ফোম কাভারের সাথে কিন্তু 5 পিস কুশন বালিশ, 10 পিস মার্কিন cover free.
কুশন
Not only foam এবং ফোম কাভার, যাদের ম্যাট্রেস প্রয়োজন, যারা ম্যাট্রেস কিনতে চান, সোয়ান ব্র্যান্ডের ম্যাট্রেসের সাথে এরকম সোয়ান ব্র্যান্ডের বালিশ ফ্রি, কার্মো ব্র্যান্ডের ম্যাট্রেসের সাথে এরকম কার্মো ব্র্যান্ডের বালিশ ফ্রি।
মানে ম্যাচিং করে দিচ্ছেন,
ম্যাচিং করে দিচ্ছি, কারণ এখন বাজারে লোকালের সয়লাব হয়ে গেছে একদম, মানে লোকাল ম্যাট্রেস, লোকাল ব্র্যান্ডের বালিশ ফ্রি দিয়ে একদম মার্কেট পুরো সয়লাব হয়ে গেছে। সো আমরা বরাবরই বিশ্বাস করি ব্র্যান্ড is always brand এবং ব্র্যান্ডের ভ্যালু মার্কেটে ভ্যালু ক্রিয়েট করে অলওয়েজ। সো that's why আমরা কিন্তু এইরকম প্রিমিয়াম বালিশ দিচ্ছি, কোনো লোকাল প্রোডাক্ট দিচ্ছি না।
ওকে। আচ্ছা দর্শক, আমি একটু দেখাই, এটা কিন্তু হচ্ছে সোয়ানের বালিশ, অর্থাৎ সোয়ানের ম্যাট্রেস কিনলে সোয়ানের বালিশ ফ্রি। এটা হচ্ছে কার্মোর বালিশ, কার্মোর ম্যাট্রেস কিনলে কার্মোর বালিশ ফ্রি।
কার্মোর বালিশ ফ্রি
এটা কেন হয়? কারণ তারা হচ্ছে কিন্তু সোয়ান এবং কার্মোর অথরাইজড ডিলার।
এবং কার্মোর Authorise dealer.
আচ্ছা আমি একটু দেখাই আপনাদের, দেখেন আসলে শোরুমের গেট আপ দেখলে বুঝবেন। এটা যেটা করেছে এটা হচ্ছে ব্রাঞ্চ শপ, তাদের আরও কিন্তু তিনটা এখানে শোরুম আছে।
তিনটা ব্রাঞ্চ আছে, তিনটা ব্রাঞ্চ আছে,
সো এটা একটা নতুন ব্রাঞ্চ, এই জন্য কিন্তু ধামাকা অফার তারা দিয়েছে।
রাইট।
তো এই অফার পাচ্ছেন। পাশাপাশি ভাই আপনারা নাকি গ্রাম পর্যন্ত নাকি ফ্রি ডেলিভারি দিচ্ছেন,
ভাই ধামাকা তো এই জন্যই যে সারা বাংলাদেশে আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই থাকেন না কেন, আপনি যাই কিনবেন সালমান পর্দা গ্যালারি থেকে, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
মানে হোম ডেলিভারি ফ্রি। তো দর্শক একবার ওভারভিউ দেই, আপনারা কিন্তু এই যে 5টা কুশন পাবেন, তারপরে হচ্ছে মার্কিন 10টা, পাশাপাশি যে ম্যাট্রেস কেনেন সেক্ষেত্রে কিন্তু বালিশ কিন্তু পাচ্ছেন।
10টা মার্কিন কাভার, বালিশ ফ্রি পাবেন, একদম ফ্রি,
সারা দেশে হোম ডেলিভারি একেবারে ফ্রি। আর এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনার প্রোডাক্ট পাবেন। এই যে আমি একটু দেখাই, এখানে কিন্তু দর্শক 3-3.5 হাজার টাকার প্রোডাক্টও যেমন আছে, এখানে 7, 8, 9, 10 হাজার টাকার প্রোডাক্টও আছে। এখানে যেরকম 4, 4.5, 5 হাজার টাকার ফোমগুলো পাবেন, এখানে কিন্তু 10, 12, 15 হাজার টাকার ফোমও পাবেন।
সব ফোমও পাবেন। মানে আমরা সব বাজেটের সব কাস্টমারদের জন্যই প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি।
ভাই আমরা প্রথম কিতে শুরু করব?
আমরা প্রথমে শুরু করব হচ্ছে আজকে ফোম দিয়ে। সো ভিউয়ার্স, আমি এখন দেখাচ্ছি বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে হাই গ্রেডের যে ফোম, সোয়ান এক্সক্লুসিভ, যেটা 2025-এর সম্পূর্ণ নিউ কালেকশন। এভাবে খোদাই করে সোয়ান এক্সক্লুসিভ লেখা থাকবে, ফোমের গায়ে হাঁসমার্কার ব্র্যান্ডিং থাকবে, আইএসওর সিল থাকবে। এটা অবশ্যই আপনারা দেখে কিনবেন, তাহলে আর প্রতারিত হবেন না। সো না, নর্মাল ফোম এটা থাকবে না।
ওকে, নর্মাল ফোমগুলো যদি এটা থাকে না।
আইএসও সনদ কোনো লোকাল ব্র্যান্ড বা নর্মাল ফোমে থাকবে না, সব ব্র্যান্ডের ফোমের গায়ে আইএসওর সিলটা থাকবে। সো এই কোয়ালিটিটা আসলে এটা এমন একটা কোয়ালিটি, এটা কিন্তু আপনার ওজন মেপে বা এইভাবে চেপে দেখানোর মতো কোনো আমি মনে করি না যে এরকম কোনো দরকার আছে, because এটা ব্র্যান্ডের ফোম। সো সোয়ানের এই ব্র্যান্ডের এই কোয়ালিটিটার প্রাইস হচ্ছে মাত্র 9000 টাকা, 10 পিসের এক সেট।
আমি একটু ইনফরমেশন দিয়ে রাখি, এটা কিন্তু সোয়ানের সবচেয়ে আপডেট ফোমটা, এটা লাস্ট আপডেট এইটাই।
সবচেয়ে আপডেট ফোম এবছরের।
এরপর
সো নেক্সট হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, যেটা 2024-এ সোয়ান বের করেছে এবং 24-এর সবচেয়ে হাই ডিমান্ডিং এবং হাই সেলিং প্রোডাক্ট ছিল, ট্রেন্ডিং ছিল।
এটা কিন্তু ট্রেন্ডিং ছিল।
সুপার এক্সট্রা এটা প্রাইস কিছুটা রিডিউস হয়েছে। বর্তমানে সালমান পর্দা গ্যালারিতে অফার প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা, সারা বাংলাদেশি home delivery charge free,
okay, আর এখান থেকে নিলে কিন্তু অবশ্যই অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, তারা কিন্তু ডিলার।
right, official dealer. এরপরে হচ্ছে ভাইয়া সোয়ান সুপার। সোয়ান সুপারটা হচ্ছে ভাই যারা একটু সফট ফোম পছন্দ করে, এটা সফটনেসটা দেখেই দেখেন, এটা এক হাতে মানে এক আঙ্গুলে চলে আসতেছে, ঠিক আছে, কমফোর্ট যে ফোমটা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সোয়ানের সবচেয়ে কমফোর্ট যে ফোমটা সেটা
তো যারা একটু আরামদায়ক ফোম পছন্দ করে তাদের জন্য সোয়ান সুপারটা বেস্ট আইটেম। সো এটার প্রাইস হচ্ছে 10 পিসের এক সেটের মাত্র 5600 টাকা,
600 টাকা। দর্শক আমি আরও একবার রিমাইন্ডার দিই, এই ফোম সঙ্গে যদি আপনারা কাভার নেন সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক গিফট পাচ্ছেন, পাশাপাশি ডেলিভারি চার্জও একবারে ফ্রি, হোম ডেলিভারি।
ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
ওকে,
সো এরপরেই যারা একটু কম বাজেটে একটু ভালো ফোম চায়, এটা বেসিক্যালি তাদের জন্য সোয়ানের কমফোর্ট। সো এটা সেমি রাবার ফোম, খুবই কোয়ালিটি ফুল এবং এটাও মানে দীর্ঘদিন টেকসই। সো এটার প্রাইস হচ্ছে মাত্র 4800 টাকা, 10 পিসের এক সেট।
4800,
সো এরপরে আমরা চলে যাই আরেকটা অ্যানাদার ব্র্যান্ড বাংলাদেশের, এটাও খুবই নামি দামি এবং 1965 সাল থেকে এরা মার্কেটে আছে।
1965 সাল থেকে।
সো কার্মোর খুবই কোয়ালিটি এবং ডিমান্ডিং প্রোডাক্টটা হচ্ছে এইচডি এবং 4G, এই দুইটাই সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট এবং এগুলো কিন্তু 100% রাবার ফোম।
এইচডি, কার্মো এইচডি,
আপনি যেভাবে খুশি, যতভাবে খুশি ততভাবে চেক করে দেখে নিতে পারবেন, এক বিন্দু পরিমাণ আপনার কোথাও স্পট পড়বে, এগুলো চেক করার কিছু নাই, ব্র্যান্ড।
কিছুই হবে না আসলে, এগুলো চেক করার কিছুই নাই, ব্র্যান্ডের ফোম।
সো এইচডি গ্রেডটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 6200 টাকা। এরপরে হচ্ছে 4G, 4Gটা 100% রাবার ফোম, এটাও হচ্ছে এভাবে কার্মোর দেখেন খোদাই করে ব্র্যান্ডিং থাকবে, আইএসওর সনদ থাকবে।
4G।
সো এখানে কার্মোর ব্র্যান্ডিং থাকবে 4G, এটাও 100% রাবার এবং এটা 10 পিসের এক সেটের প্রাইস হচ্ছে মাত্র 6800 টাকা। নেক্সট আরো দুইটা প্রোডাক্ট হচ্ছে কার্মোর 2001, এটাও খুব কোয়ালিটি ফুল ফোম এবং প্রত্যেকটা কার্মোর ফোমের সাথে একটা কিন্তু অফিসিয়াল আপনি গ্যারান্টি কার্ড পাবেন, এরকম অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন, not warranty.
ওকে,
দেখেন কার্মো 4G 50 বছর, কার্মো HD 45 বছর, কার্মো 2001 40 ইয়ার, কার্মো 280 যেটা সবচেয়ে আমরা বাজেট ফ্রেন্ডলি এবং লো গ্রেড বলি, সেটাও কিন্তু 25 বছরের গ্যারান্টি আছে, ঠিক আছে।
ইয়ার্স, সেটাও কিন্তু গ্যারান্টি সহ।
সো এরকম অফিসিয়াল গ্যারান্টি পাবেন, কারণ আমরা কার্মো এবং সোয়ানের অফিসিয়াল ডিলার।
আচ্ছা, আমি একটু দেখাই দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ কার্মোর ফোম। আমি যদি উপরে দেখাই দেখেন, তো সবই কিন্তু কার্মোর, পাশাপাশি এখানে সোয়ান আছে, কারণ তারা কিন্তু সোয়ানেরও ডিলার।
কার্মো
কার্মো আর সোয়ান দিয়ে কিন্তু পুরোপুরি ভরাই দিয়ে দেখেন, এদিকে হিউজ পরিমাণ সোয়ানের ফোম আছে।
স্টক আমাদের ইন স্টক রেডি স্টক আছে প্রচুর, মানে অর্ডার করার সাথে সাথে আপনারা ডেলিভারি পাবেন। সো আমি প্রাইসটা আবার বলে দিই, কার্মো 2001 এটা হচ্ছে 5500 টাকা, কার্মো 280 এটা হচ্ছে 4500 টাকা ফুল সেট।
4500 টাকা।
এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে অল কাইন্ডস অফ ডিজাইন পাবেন, সোয়ানের সুপার ক্যাটালগ ডিজাইন, সোয়ান সুপার এবং সুপার এক্সট্রা চিটাগং ডিজাইন, এবং সবচেয়ে হাই যে গ্রেডটা সোয়ান এক্সক্লুসিভ 25-এর যে চিটাগং ডিজাইন, এবং এটা কিন্তু মার্কেটের যারা বড় ডিলার, বেস্ট ডিলার, তাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
সো আমরা একটা one of the best dealer বাংলাদেশের, সো that's why আমাদের কাছে এটা অ্যাভেলেবেল পাবেন। চিটাগং ডিজাইনের মধ্যে যেমন অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে, বসুন্ধরা আছে, যে কোনো ডিজাইনেরই বা যে কোনো ব্র্যান্ড চান আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, কত থেকে শুরু ভাই এই ডিজাইনগুলা?
ডিজাইনগুলো শুরু হচ্ছে যেমন সুপার হচ্ছে 9000 টাকা, সুপার এক্সট্রা হচ্ছে 11,000 টাকা, সোয়ান সুপার এক্সট্রা 10,500 টাকা, সুপার এটা হচ্ছে 9000 টাকা।
9000 টাকা। হুম হুম 10,500।
এছাড়া যদি আপনি কার্মোর ডিজাইন বলেন, কার্মো 4G 12,000 টাকা, HD 11,000 টাকা, 2001 9000 টাকা।
হুম হুম
প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা ডিজাইনের ফোম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
অ্যাভেলেবেল আছে।
সো আপনারা দেরি না করে, সামনে যেহেতু ওয়েডিং সিজন বা এখন ওয়েডিং সিজন চলতেছে, ফার্নিচারের একটা সিজন, সো যারা বিয়ে শাদীর প্রোগ্রামগুলোতে ফার্নিচার গিফট করেন রিলেটিভসরা, তো তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই ব্র্যান্ডের ফোমগুলো কালেক্ট করতে পারেন। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, সাথে এরকম 5 পিস কুশন এবং 10 পিস মার্কিন কাভার ফ্রি পাচ্ছেন। সো আমি বলবো আর দেরি না করে এখনই গিফটগুলো লুফে নিন আপনারা, ঠিক আছে।
আচ্ছা,
সো এরপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের কাছে হিউজ সোফার কাভারের কালেকশন আছে, সেগুলো এখন দেখাবো। আমাদের কাছে প্রত্যেকটা বাজেটের, মানে যারা একটু লো বাজেট চায়, যারা মিড বাজেটে চায় বা হাই কোয়ালিটি চায়, সব বাজেটেরই আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাপড়ের কালেকশন হিউজ আছে। এই কাপড়গুলো দিয়ে কিন্তু আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন, অর্থাৎ আপনাদের বানাতে হবে না, জাস্ট এখানে অর্ডার দিবেন, তারা কিন্তু বানায় আপনাদের পাঠিয়ে দিবে।
অর্ডার করলেই বানিয়ে দেবো, রাইট।
সো এই কাপড়গুলো আমরা দেখাবো, এখানে কিছু কাপড় আছে সেগুলো দেখাবো, পাশাপাশি এখানে যে কাপড়গুলো আছে সবই কিন্তু আমরা দেখাবো। ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। কাপড়গুলো কত থেকে শুরু?
কাভারগুলো মাত্র 3000 টাকা সেট, মানে 10 পিসের সেট, মানে প্রতি পিস 300 টাকা থেকে শুরু,
3000 টাকা 10 পিসের সেট। আচ্ছা, ধরেন আপনার এখান থেকে 6000 টাকার একটা ফোম নিল, পাশাপাশি 3000 একটা কাভার নিল, আপনি কি কি ফ্রি দিচ্ছেন যেন?
রাইট। কাভার নিল, আমি ফ্রি দিচ্ছি হচ্ছে এরকম 5টা কুশন বালিশ আর হচ্ছে 10 পিস মার্কিন কাভার,
কুশন বালিশ, 10 পিস মার্কিন কাভার, পাশাপাশি
পাশাপাশি সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, সেটা 3000 টাকার কাভার নিল।
কাভার নিল। আমি এখন শুরু করব যেটা আমাদের কম বাজেট, মানে এই যে 3000 টাকা বাজেটের কাভারগুলো দিয়েই।
হুম হুম
তো এই এখন যে কালেকশনগুলো দেবো প্রত্যেকটারই দাম 3000 টাকা হচ্ছে এরকম প্লেন ডিজাইন, আর চিটাগং ডিজাইন বা অন্য ডিজাইন দিয়ে নিলে হচ্ছে মাত্র 5000 টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম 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 5000। ওকে,
সো যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিতে পারেন, অথবা ইনবক্স করলে ইনবক্সে কিন্তু আমরা আরও কালার ডিজাইন আছে এগুলো দেখাইতে পারবো আপনাদেরকে।
এটা কিন্তু 10 পিস মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
ওকে, এরপর আরেকটা ডিজাইন।
নেক্সট আরেকটা ডিজাইন,
সো এটাও কিন্তু 3000 টাকা 10 পিস, অর্থাৎ 300 টাকা করে কিন্তু পিস পড়বে
10 পিস, আর 5000 টাকা হচ্ছে ডিজাইন দিয়ে এবং মজুরি সহ কিন্তু।
ডিজাইন। আচ্ছা, এরপর এটা। ওকে,
সো এটা আরেকটা ডিজাইন। এগুলো সবগুলোই কিন্তু ভাই আমাদের যেহেতু বলেছি নতুন শোরুম, আমাদের কিন্তু সবগুলো কালেকশনই একদম নতুন, নিউ, একদম লেটেস্ট 2025-এর কালেকশন।
হুম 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 নতুন। আচ্ছা,
এবং আমাদের প্রত্যেকটা কালেকশনেরই হিউজ রোল আছে, স্টোরে তো আরও অ্যাভেলেবেল আছে আমাদের কালেকশন। আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু অন্যরা সেল করতেছে। সো যারা পাইকারি, হ্যাঁ পাইকারি বা রিটেল যেভাবে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সেল করে, এখান থেকে কিন্তু পাইকারি নেই,
এটা অ্যানাদার ওয়ান, এটা অ্যাশের মধ্যে খুব, এগুলো কিন্তু খুব প্রিমিয়াম ভাইব দেয়।
প্রিমিয়াম। আচ্ছা,
দাম একটু রিজনেবল হলেও সোফার যে ব্যাপারটা আপনার একটা অন্যরকম প্রিমিয়াম ভাইব দেয়, আরও জোস।
আচ্ছা, এটা কিন্তু আরো জোর।
এইটার বাই হিউজ ডিমান্ড, এটা কিন্তু আমরা প্রত্যেকবার রিস্টক করি। হ্যাঁ, 3000 টাকা, রাইট।
আচ্ছা, এটাও কিন্তু 3000 টাকা 10 পিস, অর্থাৎ 300 টাকা করে পিস।
আর 5000 টাকা কিন্তু ডিজাইন দিয়ে।
আচ্ছা, ডিজাইনে
সো এটা আরেকটা কালেকশন আমাদের।
এটাও কিন্তু সুন্দর।
আমাদের প্রচুর কাপড় আছে, সো যারা 10 পিস 12 পিস 20 পিস যেভাবে নিতে চান আমরা দিতে পারবো, অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, এটাও কিন্তু 3000 টাকা 10 পিস। সো এই নিচেরটা সেম দাম।
সেম দাম,
সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে পাঠাতে পারেন।
যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এখন যে কালেকশনগুলো এগুলো আবার একটু প্রিমিয়াম কালেকশন, এগুলো একটু যারা একটু দামি বা একটু ভালো বা অকেশনালের জন্য নিতে চায় তাদের জন্য।
আচ্ছা,
সো এইটার প্রাইসটা হচ্ছে যদি আপনি রেগুলার ডিজাইন দিয়ে নেন 7000 টাকা, 7000 টাকা।
রেগুলার ডিজাইনে 7000 টাকা, আর যদি এটাতে নেই
যদি আপনি চিটাগং ডিজাইন বা অন্য ডিজাইন দিয়ে নেন তাহলে 9000 টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
9000 টাকা। ওকে, আচ্ছা, এটা একটা গেল। তারপরে এই যে এটা দেখেন,
মেরুনের মধ্যে মেরুন কালেকশনগুলো একটু বেশি চলে, কারণ এটা একটু মানে ফুটে বেশি সোফার মধ্যে।
হুম হুম,
তো এগুলোর প্রত্যেকটারই কালার আছে, কালার ডিজাইন আছে আর আমাদের সেম দাম।
ওকে, সেম দাম কিন্তু।
এটাও 7000 টাকা হচ্ছে আপনার রেগুলার, 9000 টাকা হচ্ছে আপনার ডিজাইন দিয়ে, সেম দাম।
হুম হুম, ডিজাইনে এটাও কিন্তু সেম দাম, 7000 9000।
হ্যাঁ,
সো এরপরে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছি, মেরুনগুলো কিন্তু বেশিই চলে আর কি,
বেশি চলে। এটাও মেরুনের মধ্যে, মেরুন গোল্ডেনের কম্বিনেশনে 7000 টাকা, ডিজাইন দিয়ে 9000 টাকা।
9000 টাকা। ওকে,
ব্লু এর মধ্যে যারা একটু ডিপ ব্লু পছন্দ করে বা একটু ডিপ কালার পছন্দ করে, এটা তাদের জন্য। প্রত্যেকটা ডিজাইনেরই আমাদের কিন্তু কালার অ্যাভেলেবেল আছে।
কালার আছে।
হ্যাঁ, দুইটা তিনটা করে কালার আছে। ইনবক্স করলে আসলে যেহেতু ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব হয় না, এই যে যেমন এই 25-এর এই কালেকশনটা যদি দেখাই, তো একদম নিউ কালেকশন।
হুম হুম,
আপনি কিন্তু চাইলে এই কালেকশনগুলোর সাথে ম্যাচিং করে এরকম বালিশ নিতে পারবেন, ম্যাট কাভারগুলো নিতে পারবেন, বা রুমাল সেট যে বলি আমরা, আপনি চাইলে এরকম আমাদের কাছে হিউজ রুমাল সেটের কালেকশন আছে, দেখেন ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, ম্যাট কাভারগুলো নিতে পারবে। ওকে, হুম হুম, আচ্ছা, এইভাবে ম্যাচিং করে নিতে পারবেন কিন্তু, এটার সঙ্গে কিন্তু ম্যাচিং করে এটা সুন্দর হয়।
ম্যাচিং করে এই যে আপনি যদি আপনার টি টেবিলের জন্য নিতে পারেন।
ও জোস তো, এই যে এটা।
এগুলো 13 পিসের সেট।
হুম হুম,
সো বেসিক্যালি 13 পিসের এই সেটগুলোর প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা। এগুলো খুব প্রিমিয়াম কালেকশন, এগুলোর প্রচুর কালার ডিজাইন আছে আমাদের কাছে।
4500 টাকা। হুম হুম,
এই যে একটা ডিজাইন, এই যে দেখেন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আরেকটা ডিজাইন, অ্যানাদার ওয়ান।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর। আমি একটু কোয়ালিটিগুলো দেখাই, দেখেন।
তারপর যারা মেরুনের মধ্যে পছন্দ করেন, এই যে দেখেন মেরুনের মধ্যে একটা ডিজাইন। যারা আমাদের গোল্ডেন পছন্দ করে, গোল্ডেনের মধ্যে একটা ডিজাইন। তো আমাদের কাছে প্রচুর প্রত্যেকটা কালার, মানে আপনার সোফার কাভার যেই কালারেরই হোক না কেন সেই কালারের সাথে ম্যাচিং করে আমাদের কাছে কিন্তু প্রচুর কালারের এবং ডিজাইনের কালেকশনের ভেরিয়েশন আছে।
হুম হুম, ডিজাইনের কালেকশন আছে।
শুধু এখানেই না, আমাদের স্টোরে আরও অ্যাভেলেবেল কালার ডিজাইন কালেকশন আছে।
ওকে,
এই যে আমাদের এক প্রবাসী ভাইয়া অর্ডার করেছে, এই যে দেখেন তিনি কিন্তু এই ফ্রি অফারটা লুফে নিয়েছেন, অর্থাৎ এক সেট সোফার কাভার এবং ফোমের সাথে তিনি কিন্তু ফ্রি যে আমাদের কুশন বালিশ এবং মার্কিন এবং ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
সো এই অফারটা কিন্তু সে পেয়েছে।
সবই নিচ্ছে
সো এটা রেডি করা হয়েছে। আমি যদি আমাদের জিপারটা দেখাইতে চাই, একটু দেখেন, এটা কিন্তু 3000 টাকার কালেকশন, 3000 টাকার কাপড়ের কালেকশন, ঠিক আছে।
3000 টাকার। ওকে, হুম হুম,
বাট তারপরও আমরা যে রানারটা এবং জিপারটা ইউজ করেছি, দেখেন কত স্মুথ, এবং যেই রানারটা আমরা দিয়েছি জিপারে, এটা কিন্তু স্টিলের, not plastic.
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্যান্য যারা দেয় তারা কিন্তু প্লাস্টিক রানার ইউজ করে, সো টোকা দিলে ভেঙে যায়, বাট আমরা কিন্তু স্টিল ইউজ করেছি।
ওকে ওকে। দর্শক, সেক্ষেত্রে আপনি যদি সালমান পর্দা গ্যালারিতে আসেন অবশ্যই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পাবেন।
কোয়ালিটি ফুল 100%
তাদের আসলে প্রতিটা প্রোডাক্টই কিন্তু কোয়ালিটিফুল, আর তারা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্টগুলো বেচে। আমি যদি এইদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু রোল করা আছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট। তাদের এখান থেকে পাইকারি পর্যন্ত কিন্তু মানুষ নেয়।
মানুষ নেয়। এবং এই যে প্রত্যেকটা
আচ্ছা, আমি একটু কালারগুলো দেখাই, কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
রোল আছে আমাদের এখান থেকে নিয়ে কিন্তু খুচরা দোকানে বিক্রি করা হয়। তো আমাদের কাছে এখানে ব্র্যান্ডের ম্যাট্রেস আছে কিন্তু, হিউজ ম্যাট্রেস, সোয়ানের ম্যাট্রেস আছে আমাদের কাছে, কার্মোর ম্যাট্রেস আছে।
ওকে, আচ্ছা, সোয়ানের ম্যাট্রেসগুলো আছে, কার্মোর ম্যাট্রেস আছে। আচ্ছা,
সো কার্মোর ম্যাট্রেসের সাথে যেমন কার্মোর বালিশ ফ্রি, সোয়ানের ম্যাট্রেসের সাথে সোয়ানের বালিশ ফ্রি। সো আমি একটু প্রাইসটা বলে দিই আমার ভিউয়ার্সদের বা সজীব ভাইয়ের ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
হুম
সো সোয়ানের স্ট্যান্ডার্ড যেমন অর্থ, এটা মিড বাজেটের মধ্যে বেস্ট একটা আইটেম।
হুম হুম
6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
সাথে কিন্তু বালিশ ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ওকে,
কমফোর্ট অর্থ, যারা একটু সফট পছন্দ করে তাদের জন্য 6 ফিট বাই 7 ফিট মাত্র কিন্তু আপনার ১০,০০০ টাকা।
হুম, আচ্ছা, এইটা ওকে।
আর নেক্সট হচ্ছে যেমন কমফোর্টের হাই অর্থ, হাই অর্থ যারা একটু বেশি সফট পছন্দ করে, এগুলা যেভাবে খুশি আপনি যতভাবে খুশি চেক করে দেখে নিতে পারবেন।
হুম হুম হুম, ওকে, এর প্রাইস
ব্র্যান্ড কখনোই ককশিট বা অন্যান্য যে এগুলো দিবে না।
দিবে না, এটা স্বাভাবিক। হুম,
সো তারপর আমরা চেক করে দেখিয়ে দিই। এটার ১০,৫০০ টাকা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
7,
যারা অর্থোপেডিক পছন্দ করে তাদের জন্য ফেল্ট হাই অর্থ, ডাক্তার যেটা সাজেস্ট করে, এটা মাত্র ১৩,৫০০ টাকা, সাথে বালিশ এবং ডেলিভারি চার্জ ফ্রি।
মানে আচ্ছা, ডাক্তার যেটা সাজেস্ট করে। ওকে ওকে, এটা হচ্ছে কার্মো।
এরপরে চলে যায় কার্মো। এই যে অফিসিয়াল কার্মো, একদম 100% অফিসিয়াল, সো নিশ্চিন্তে নিতে পারেন।
ওকে, হুম হুম
কার্মোর হচ্ছে এটা কিং, দুই পাশেই সফট হবে, 6 ফিট বাই 7 ফিট, ১১,৫০০ টাকা, সাথে বালিশ এবং ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম, আচ্ছা, তারপরে এটা
এরপরে হচ্ছে প্রেস্টিজ 2 in 1, অর্থাৎ এক পাশে সফট হবে, এক পাশে হার্ড হবে।
হার্ড হবে।
সো এটার প্রাইস হচ্ছে ১২,৫০০ টাকা, 6 ফিট বাই 7 ফিট।
ওকে,
এরপরে হচ্ছে ইম্পেরিয়াল, যারা একটু শক্ত বিছানা পছন্দ করে বা ডাক্তার সাজেস্ট করে শক্ত বিছানায় ঘুমানোর জন্য, তাদের জন্য এটা বেস্ট আইটেম, এটা ১৩,০০০ টাকা মাত্র।
হুম হুম
এরপরে হচ্ছে অর্থোপেডিক, যারা 100% অর্থোপেডিক ম্যাট্রেস চান তাদের জন্য মাত্র ১৪,০০০ টাকা, 6 ফিট বাই 7 ফিট। এছাড়াও আমাদের কাছে বনেল স্প্রিং ম্যাট্রেস আছে। সো এটা আসলে বেসিক্যালি প্রাইসটা ডিপেন্ড করবে থিকনেসের উপর, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি। সো ইনবক্স করলে প্রাইস এবং ডিটেলস বলে দেওয়া যাবে। আর প্রত্যেকটা ম্যাট্রেসের কিন্তু এরকম কালার ডিজাইনের ভেরিয়েশন আছে। সো ইনবক্স করলে এরকম আমরা ছবি শেয়ার করলে আপনারা আপনাদের পছন্দ মতো কালার ডিজাইন নিতে পারবেন। ভিউয়ার্স ফ্রি দেখেন আমাদের কাছে হিউজ বালিশের স্টক আছে, ফ্রি পাবেন আপনাদের জন্য।
সেগুলো কিন্তু ফ্রি পাবেন আপনারা।
এই যে আমি যদি নিচে দেখাই, এগুলো সবই আমরা স্টক করেছি গিফটের জন্য, ইন স্টক রেডি, একেবারে প্রত্যেকটা ব্র্যান্ডের আইটেম আছে আমাদের কাছে। এবং যাদের সাইড পিলো প্রয়োজন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সাইড পিলো নিতে পারেন, ব্র্যান্ডের সাইড পিলো আছে, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে সব আইটেম।
আচ্ছা, সেগুলো কিন্তু আছে। ওকে, তো দর্শক প্রোডাক্ট কিন্তু আমরা অনেক দেখালাম, তাছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে, সব যদি দেখাতে যাই এটা কিন্তু পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি হয়ে যাবে।
<laughs> রাইট,
সো প্রোডাক্ট খুবই কম দেখালাম, যদি আরো দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। ভাই কিন্তু
বা ভিডিও কল দিতে পারে আমাদেরকে প্রবাসী ভাইয়েরা, ভিডিও কলে আপনারা সব দেখতে পারবেন, যে এটা প্রয়োজন সেভাবে আমাদেরকে বললে আমরা সেটা আপনাদেরকে ভালো সাজেস্ট করতে পারবো।
ভাই, ডেলিভারি প্রসেসটা কি?
ডেলিভারি প্রসেসটা ভেরি সিম্পল। আমাদেরকে লিমিটেড একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করা লাগে অর্ডার প্রসেসের জন্য, সেটা 500 to 1000 টাকা। এরপরে পুরো টাকাটাই কিন্তু ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ কাস্টমারের অ্যাড্রেসে প্রোডাক্ট পাওয়ার পরে সে চেক করে দেখে নিবে যে 100% অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছে কিনা। সো অরিজিনাল প্রোডাক্ট যাচাই বাছাই করে দেখেই সে পুরো টাকাটা পে করবে। সো পুরোটাই হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
ওকে, আর যদি কেউ এখানে সরাসরি আসতে চায়?
অবশ্যই সে সরাসরি আসলেও আরও ভালো, সে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখে যাচাই করে নিতে পারবে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ১ নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত বলে দেওয়া হবে।
দর্শক, ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।